ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হয়েছি একটি প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য। প্রশ্নটি হলো, আমরা আমাদের জীবন চলার পথে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন সময়ে আমরা ছবি তুলে থাকি। এই ছবি তোলা কখন জায়েজ এবং কখন না জায়েজ, কোন কোন ক্ষেত্রে জায়েজ, কোন কোন ক্ষেত্রে না জায়েজ, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন প্রিয় ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিসে এরশাদ করেছেন যে এই ছবি তোলা নিষিদ্ধ, হারাম। ছবি দুই প্রকার। এক প্রকার হলো প্রাণহীন ছবি, যেগুলো প্রাণহীন অর্থাৎ প্রাণহীন জীব যেগুলো আছে, যেমন গাছ, বৃক্ষ, তরুলতা, পাহাড়, পর্বত, সাগর, এইগুলো এগুলোর কোনো যদিও জীবন আছে কিন্তু এগুলো উদ্ভিদ, এগুলো এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না। এই প্রাণহীন যেগুলো, এগুলোর ছবি তোলা এবং ঘরে রাখা জায়েজ আছে, এগুলোতে কোনো গুনাহ হবে না। কিন্তু যেই সমস্ত জীবের প্রাণ আছে এবং চলাচল করতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে পারে, এই সমস্ত জীবের ছবি তোলা এবং ঘরে রাখা সম্পূর্ণরূপে হারাম। সকল ওলামায়ে কেরাম একমত, এগুলো ঘরে রাখা হারাম। এই সমস্ত ছবি তোলার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, অনেক আজাবের হুঁশিয়ারি সংকেত দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে যারা ছবি অঙ্কন করে এবং ছবি তুলে তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন যে তুমি যেহেতু এই ছবি অঙ্কন করেছ, এই ছবি তুলেছ, এখন এই ছবির ভিতরে তুমি প্রাণ সঞ্চার করো, এর ভিতরে প্রাণ দিয়ে তুমি জীবিত করো, যেটা কেউ পারবে না। তখন তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কিন্তু আমরা অনেক মুসলমানের বাড়িতে গেলেও আমরা দেখতে পাই ঘরের ওয়ালে দাদার ছবি, দাদির ছবি, বাবা মায়ের ছবি, নিজের ছবি, স্বামী স্ত্রীর বিবাহ পড়ানোর সময় যেই ছবি, বাসর রাত্রির যে ছবি, এই সমস্ত বিভিন্ন ছবি আমরা বাধাই করে ওয়ালে ঝুলিয়ে রাখি। অথচ রসুল বলেছেন, যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে যেই সমস্ত ঘরে এ সমস্ত ছবি আমরা আবেগে আপ্লুত হয়ে শখের বশত ছবি আমরা ঝুলিয়ে রাখি, সেই ঘরটা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে, মাহরুম থাকে। আমার প্রিয় ভাইরা, আমরা তো সকলে আল্লাহর রহমত চাই, বরকত চাই, অথচ আমরা বুঝি না। তাহলে এই ছবি ঘরে থাকার কারণে যদি রহমত প্রবেশ না করে, তাহলে এই ছবি তোলাটা কিভাবে জায়েজ হতে পারে? হ্যাঁ, এবারে আসুন, বিনা প্রয়োজনে যত ছবি তোলা আছে সকল ছবি তোলা, অর্থাৎ প্রাণীর ছবি তোলা, নিজের ছবি তোলা, বাবা মায়ের ছবি তোলা, সন্তানাদির ছবি তোলা, বিনা প্রয়োজনে এই সমস্ত ছবি তোলা সব হারাম, কবিরা গুনাহ। আমার ভাইরা, এ সমস্ত ছবি তোলা জায়েজ নেই। এক জায়গাতে বেড়াতে গেলেন, পার্কে গেলেন, সেখানে আমরা ছবি তুলি মোবাইলে। এখন তো প্রত্যেকের হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, টাচ ফোন, এর দ্বারা আমরা পার্কে গিয়ে ছবি তুলি। বিভিন্ন পর্যটক ভ্রমণ করতে গিয়ে আমরা সেখানে ছবি তুলি। জাহাজে উঠেছি ছবি তুলি, বিমানে উঠছি, বিমান ঘাঁটিতে গিয়েছি সেখানে ছবি তুলি, এয়ারপোর্টে গিয়েছি ছবি তুলি, আমরা চিড়িয়াখানাতে গিয়েছি সেখানে ছবি তুলি, বন্ধুবান্ধব এক জায়গায় হয়েছে সেখানে ছবি তুলি। ছবির কোনো অন্ত নেই। কি আলেম আর কি সাধারণ মানুষ, কি নারী কি পুরুষ, সকলেই এই ছবি তোলার যেন আমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি। অথচ বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম, নাজায়েজ। ছবি তোলা কোন কোন ক্ষেত্রে জায়েজ? দেখেন, ছবি তোলা সর্বদাই হারাম, কিন্তু বর্তমান এই ভণ্ডামির যুগে চিটার বদমাইশদের কারণে, ধোকাবাজ প্রতারকদের কারণে আমাদের বাধ্যতামূলকভাবে ছবি ব্যবহার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। যেমন আগে পাসপোর্ট করতে ছবি লাগতো না, কিন্তু ছবি কেন ছবি কেন দেওয়া হচ্ছে? একজনের পাসপোর্ট দিয়ে আরেকজন বিদেশ চলে যায়, একজনের পাসপোর্ট আরেকজন চুরি করে নিয়ে সে হজে চলে যায়, একজনের পাসপোর্ট দিয়ে আরেকজন কাজ করে। আমার বন্ধুগণ, একজনের পাসপোর্ট দিয়ে যেন আরেকজন বিদেশ যেতে না পারে, একজনের পাসপোর্ট যেন আরেকজন ব্যবহার করতে না পারে, এই জন্য পাসপোর্টধারীর ছবি সেখানে বাধ্যতামূলক করা হয়েছে।
যে পাসপোর্টে যে ছবি আছে আপনি সেই ব্যক্তি কিনা, এটা ইমিগ্রেশনে পর্যবেক্ষণ করা হয়, তদারকি করা হয়। যখন দেখা হয় না পাসপোর্টে যে ছবি আছে আপনি সেই ব্যক্তি, তখনই আপনাকে ইমিগ্রেশনে পাস দেওয়া হবে। আমার বন্ধুগণ, জমি রেজিস্ট্রি করতে গেলে সেখানে একই অবস্থা। আগে একজনের জমি আরেকজন রেজিস্ট্রি করে দিয়ে দিত, একজনের জমি আরেকজন রেজিস্ট্রি করে নিয়ে নিত, কিন্তু এখন ছবি বাধ্যতামূলক করা হয়েছে, সেখানে ছবি দিতে হয়। হাকিম সাহেব তাকিয়ে দেখেন, ছবির দিকে তাকান এবং ওই ব্যক্তির চেহারার দিকে তাকান যে এই উপস্থিত ব্যক্তি এই ছবির মালিক কিনা, এই ছবির সঙ্গে উপস্থিত ব্যক্তির মিল আছে কিনা, এটা মিলিয়ে তারপর উনি সিগনেচার করেন। আমার প্রিয় ভাইরা, তাহলে এরকম ছাত্রছাত্রী একজনের পরীক্ষা আরেকজন দিত, এটা যেন দিতে না পারে, এই জন্য আপনার রেজিস্ট্রেশন ফর্মে, তারপরে অ্যাডমিট কার্ডে আপনার ছবি বাধ্যতামূলক করা হয়েছে, যেন পরীক্ষার হলে একজন ম্যাজিস্ট্রেট পর্যবেক্ষকেরা তারা যেন এটা যাচাই বাছাই করে দেখতে পারেন যে আসলে এখানে যার ছবি আছে এই পরীক্ষার্থী সেই ছাত্র কিনা, এটা প্রমাণের জন্য ছবি এখানে বাধ্যতামূলক করা হয়েছে। এমনিভাবে বিভিন্ন জায়গাতে যেখানে ছবি বাধ্যতামূলক করা হয়েছে এটা একান্ত প্রয়োজনে। এই একান্ত প্রয়োজনে যেখানে ছবি তুলতে হয় সেই সব ক্ষেত্রে আপনি ছবি তুলতে পারেন, ছবি তোলা জায়েজ। কিন্তু এই সমস্ত প্রয়োজনীয় জায়গা ছাড়া যেখানে সেখানে যেন তেন জায়গায় যেন তেন ভাবে আপনি ছবি তুলবেন, এই সমস্ত ছবি তোলা জায়েজ নেই। আশা করি বুঝতে পেরেছেন।